আজকে হচ্ছে বিপত্তারিণী পুজো, তো সেই মন্দিরে প্রণাম করতে যাবো বলে একটা শাড়ি বের করলাম। তার এই শাড়িটাই বের করি বেশিরভাগ, এই শাড়িটা আমার খুব ফেভারিট। তো এক মা বলেই গেছিলো মন্দিরে পুজো করতে যাওয়ার সময় যে আমি পুজো করতে গেলাম, তোমরা একবার প্রণাম করতে আসছো। তো যেমন তেমন করে একটু 2 মিনিটের মধ্যে একটু রেডি হয়ে গেলাম। এখন শুধু একটু প্রণাম করবো, দিয়ে চলে আসবো। তো এসে দেখছি প্রায় মন্দিরে পুজো শেষ হয়েই গেছে, আর কি দেখবো। তো কিছুক্ষণ একটু দাঁড়ানোর পর প্রণাম টনাম করে দাঁড়িয়েছিলাম। আর এইদিকে সবাই সিঁদুর পরিয়ে দিচ্ছিলো, তো আমাকে ওইদিকে দিয়ে দিচ্ছিলো। আর ওইদিকে মা সবাই সবাইকে সিঁদুর পরিয়ে দিচ্ছিলো, মানে যারা উপোস করেছে তারা এখানে দাঁড়িয়েছিল আর হাতে ধাগা বাঁধছিলো, এইসবই করছিলো। তো সেগুলোই আমি পাশ থেকে দাঁড়িয়ে দিয়েছিলাম। তারপরে দেখছি পর্ণা আসে, তো পর্ণা এসে এই যে আমাকে ফুলটা ধরিয়ে দিয়েছে, কাকিমা তুমি এই ফুলটা আমার বাড়ি নিয়ে চলো। আমি বলছি কেন, তুই নিয়েছিস, তুই নিয়ে চ। তাই বললাম ঠিক আছে তাহলে নিয়ে যাচ্ছি, দিয়ে ফুলটা আমার কাছে রেখে দিলাম। তারপরে যাওয়ার পথে বাড়িতে আর একবার ভালো করে ঠাকুরটাকে প্রণাম করে মন থেকে ডেকে এখন বাড়ি চলে যাচ্ছি। তো বাড়ি যাওয়ার সময় এই দেখো একটা পাড়ার কাকিমাকে প্রসাদ দেওয়া ছিল, তো সেখানেই দাঁড়িয়েছিলাম। আর তারপরে আমরা বাড়ি এসে নিজেও প্রসাদ নিয়ে বসে পড়েছি। এখন এই প্রসাদটা খাবো, আর হাতে ওইদিকে মা ধাগা বেঁধে দিয়েছে। তো চলো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পেজটা ফলো করে দিও।